আসসালামু আলাইকুম। আজকে থার্ড রাইড অ্যাসাইন BYD. এত মজা পাইছি টেসলা থেকে, এটা বেশি মজা পাওয়া যায় চালায় গাড়ি। ওয়াও, সুপার একটা গাড়ি, এসি অনেক ভালো। BYD, বিওয়াইডির পূর্ণ অর্থ হচ্ছে build your dream. B Y D means build your dream.
Yeah?
B Y D, build your dream.
Yeah.
B Y D. Scarf.
Take me please one picture here. Will we?
Huh?
Will you take me one picture here?
You want picture?
Yeah.
Okay.
I like pictures so much for remembrance. One time will not be.
Uh, come. I took your picture. You go there. You want the seat?
Yeah.
Where? Where you want the pictures?
The, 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 the picture.
Here?
Yeah.
Okay, go. Go. একটা ছবি তুলতে চাই।
Taking me?
Wow, you look so nice.
Thank you.
And another pose?
Yeah.
Yeah, yeah. Ah, come, come here. Front, come front. Yes, yes, good, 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 good. That's it, that's it, that's it. Car is very nice, na? So, your camera also good. Okay, very nice. Your camera good.
Hmm?
ছবি তুলে দিলাম। সে বললাম আমাকে গাড়ির সামনে একটা ছবি তুলে দাও, তুলে দিলাম। হ্যাঁ, এখন এই যে বসলাম, বাচ্চারা এখানে প্লে করছে। দারুণ গাড়ি একটা। এখান থেকে আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন, ইউজ ভাবে ওয়াইফাই ইউজ করতে পারবেন। এটা unlimited internet free, app version আছে এখানে, সব ধরনের সব ভার্সন আছে। দারুণ এসির কোঅপারেশন আছে এখানে। টোটালি গাড়িটা ওয়াও ওয়াও, এক কথা অসাধারণ। আমি যখন গাড়িটা চালাই, মানে অন্য অন্য গাড়িতে যেমন একটা ফিল পাই, এই গাড়িতে তার থেকে একটু বেটার পাইছি। ওয়াও, সুপার, এক কথায় অসাধারণ। মোবাইল চার্জিংয়ের অপশনটা দারুণ। এই যে মোবাইল চার্জিং অপশনটা দারুণ। এটা আমার পুরাতন মোবাইল, এটা আমার হেডসেট, এটা আমার হেডফোন। মোবাইল চার্জিং অপশন সুন্দর।
দারুণ অপশন, চার্জ দেওয়ার অপশন সুন্দর। বাইরে চার্জ হচ্ছে, ফোন চার্জ, এক কথা অসাধারণ।